ওয়ার্ল্ড অ্যাম্বুলেন্স ডে উপলক্ষে বাস্তব জীবনের নীরব নায়কদের সম্মান জানাতে বিশেষ উদ্যোগ মণিপাল হাসপাতালের। মঙ্গলবার তাজ ভিভান্তায় Salute the Real Heroes Family কর্মসূচির মাধ্যমে অ্যাম্বুলেন্স চালকদের পরিবারকে সম্বর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে ছিল স্বাস্থ্য পরিষেবা সংক্রান্ত আলোচনা, বিএলএস প্রশিক্ষণ, ফ্যামিলি গেট টুগেদার ও অ্যাম্বুলেন্স র‍্যালি। দেখুন।
আমি Professor Dr. Rakhi Sanyal from Manipal Hospitals. I'm a senior consultant of internal medicine and critical care medicine out there. আজকে এই অনুষ্ঠানটা এসে I really feel very privileged. আর দেখে আমার খুব ভালো লাগলো যে আমরা এই ছোট্ট ভেরি সিম্পল একটা স্কিল যদি জানতে পারি এবং আমরা মানুষদের মধ্যে পৌঁছাতে পারি, জনগণের মধ্যে পৌঁছাতে পারি, তাহলে কিন্তু একটা ওয়ান্ডারফুল এফেক্ট আমরা প্রডিউস করতে পারি by saving many lives. And moreover, it is not only for the healthcare professionals, but it can be used at any places. যদি ছোট্ট এই স্কিলটা জানা থাকে, তাহলে কিন্তু আমরা অনেক, I believe we can save more and more lives. So it is very wonderfully arranged এবং আমার খুব ভালো লেগেছে। একটা টিম ওয়ার্ক হয়ে যে আমরা এটা কাজটা করতে পারি, সেটা কিন্তু আমরা জনগণের মধ্যে অ্যাটলিস্ট এই অ্যাম্বুলেন্স কেয়ার যারা দেন, অ্যাম্বুলেন্সের ড্রাইভার যারা এবং কেয়ার যারা দিচ্ছেন, তাদের তো এটা জানাটা very important. So it was a great event and I really enjoyed it.
আপনার নাম?
আমি Professor Dr. Rakhi Sanyal. I'm a very senior consultant in Manipal Hospitals, Broadway. I take care of the internal medicine and critical care medicine.
হচ্ছি ডক্টর সুজয় দাস ঠাকুর। আমি হচ্ছে মণিপাল হসপিটালস মুকুন্দপুর এমার্জেন্সি ডিপার্টমেন্টের হেড। তো আজকে হচ্ছে আমাদের একটা ওয়ার্ল্ড অ্যাম্বুলেন্স ডে হিসাবে, যেখানে আমরা বেসিকলি যারা অ্যাম্বুলেন্স ড্রাইভ করছে, যারা অ্যাম্বুলেন্সে কাজ করে, প্যারামেডিক্স থেকে শুরু করে সবাই, আমরা ওদেরকে একটু ফেলিসিটেশন করতে চাই, ঠিক আছে? We want to thank them for the job, কিন্তু ওনাদের টায়ারলেস জব হয়, বারবার ড্রাইভ করে একটা পেশেন্ট এখান থেকে ওখানে আনানো, তার সাথে ওনাদেরকে একটা বিএলএস ট্রেনিং দেওয়া, because যে কোনো সময় ওনারা যখনই কোথায় পৌঁছায়, কোনো সময় পাওয়া যায় কি পেশেন্ট রেসপন্ড করছে না, তখন কি করতে হয় যাতে পেশেন্টকে কিছুভাবে বাঁচানো যায় আর চেষ্টা করে কোনো একটা হাসপাতালে, আমাদের হাসপাতালে নিয়ে আসা যায়। এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট ড্রাইভ। কেন দেখে আমরা যখনই অ্যাম্বুলেন্স দিয়ে আমরা দেখি, আমরা তো সবসময় দেখি আওয়াজ করতে করতে সাইড দিয়ে চলে যায়, কোনো আইডিয়া থাকে না যে কি হচ্ছে না ভেতরে। বাট ওনারা এত ড্রাইভ করে, এত সেফলি ড্রাইভ করছে, বাট অ্যাট স্পিডে ড্রাইভ করে যাতে ওনাদের পৌঁছাতে পারে। তো ফর দেম, ওনাদের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট যে আমরা ওনাদেরকে একটু সম্মান করি।
We are very thankful to them as Manipal Hospitals যে ওনারা আমাদের জন্য এইসব কাজ করছে। সেটা যেখানেই অ্যাম্বুলেন্স হোক, যেখানকার অ্যাম্বুলেন্স হোক, we are very thankful to them. ওনারা নিজের পরিবারের কাজ ফাজ করে নিজেদের ওটা করে যাচ্ছে, পরিবারের যত সমস্যা তাও উনি নিজেরা এরকম ভাবে করে যাচ্ছেন। We are very thankful for them. তো ওনাদের জন্য এটা মেইনলি উদ্দেশ্য। আমরা হচ্ছে মণিপাল হসপিটালস, মণিপাল হসপিটালস মুকুন্দপুরে আমি। We want to wish everybody a safe and happy new year.
আপনার নাম আর
আমার নাম হচ্ছে ডক্টর সুজয় দাস ঠাকুর। আমি হচ্ছে এমার্জেন্সি ডিপার্টমেন্ট, মণিপাল হসপিটালস মুকুন্দপুরে হেড অফ ডিপার্টমেন্ট।
আনসাং হিরো তুমি বললে বটে, কিন্তু আমি আনসাং বলতে চাই না, তার কারণ আমি লাস্ট 5 ইয়ার্স ধরে যবে থেকে কন্টেন্ট করছি, মোটিভেশনাল কন্টেন্ট করছি, এই মানুষগুলোর গল্প আমি বারংবার বলে এসেছি। তো আনসাং তো বলা যাবে না, তারা বিভিন্ন সময় যে কাজগুলো করে আসছেন সেই গল্প বলা আমাদের কাজ, আমাদেরও তো মানুষের কাজ। তোমরাও অ্যাজ মিডিয়া সেই কাজটাই করে চলেছো এবং বাকি সকলেই যারা গল্প বলে, মোটিভেশনাল গল্প বলে, তাদের গল্প উঠে আসে। তো আনসাং শব্দটাকে বাদ দিয়ে যদি বলি, হ্যাঁ, তারা সত্যি কমেন্ডেবল জব করে চলেছেন এবং যে কোনো পরিস্থিতিতে সময়ে, আমি বলবো বেশিরভাগটা অসময়ে আমাদেরকে ঠিক জায়গায় পৌঁছে দেওয়ার কাজটা তারা করেন এবং এই কাজে তাদেরকে যারা ব্যাক থেকে সাপোর্ট করেন তাদেরকেও ধন্যবাদ। কিছু ফ্রন্টিয়ার রয়েছেন, কিছু ব্যাক থেকে কাজ করেন, প্রত্যেকে মিলে যে কাজটা করে চলেছেন, শুধুমাত্র মণিপাল হসপিটালই নয়, কলকাতার বিভিন্ন হসপিটাল, কলকাতা কেন জেলা বিভিন্ন জায়গা থেকে যে হসপিটালের কর্মীরা কাজ করে চলেছেন, হেলথ ড্রাইভার্সরা কাজ করে চলেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই মন থেকে আজকের এই দিনটায়।
আর একটু শুভেচ্ছা জানিয়ে দাও, মানে অ্যাম্বুলেন্স চালকদের।
হ্যাঁ, যারা অ্যাম্বুলেন্স চালক রয়েছেন, হেলথ ড্রাইভার্স রয়েছেন, বিভিন্ন ক্ষেত্রে কাজ করে চলেছেন, বিভিন্ন জায়গায় সময় অসময়ে আমাদেরকে হেল্প করে চলেছেন ঠিক জায়গায় পৌঁছে দিয়ে, তাদের প্রত্যেককে আমার তরফ থেকে প্রণাম, ধন্যবাদ, মন থেকে ধন্যবাদ। আবারও আপনাদের গল্প বিভিন্ন সময় আমার স্টোরিতে উঠে আসবে। সকলে ভালো থাকবেন।
ওয়ার্ল্ড অ্যাম্বুলেন্স ডে যা মণিপাল গ্রুপ ইনিশিয়েটিভ নিয়েছে, এটা অনলি গ্রুপ এটা করেছে। আমি শুনিনি কি অন্য হসপিটাল এটা ফর অ্যাম্বুলেন্স কিছু ইভেন্ট ইয়া সেলিব্রেশন করে। তো I would like to thank our Manipal Group, and on this World Ambulance Day, our ambulance team, they are not a separate team. They are like they are our team. They start their treatment, they initiate the treatment. তো উনি যে কাজ করছেন কি পেশেন্টের টাইমে সেফলি, সিকিউরলি হসপিটালে উনি ট্রান্সফার করেন, which is খুব প্রেশারের কাজ কি বাড়ি থেকে ওনার বিল্ডিং থেকে যদি লিফট থাকে না, নেমে in front of the patient family safely without any causing any harm, কোঅর্ডিনেট করে ফ্রম এমার্জেন্সি টু ডক্টরস, কি পেশেন্টের কি কন্ডিশন আছে, কি ওনার অক্সিজেন লেভেল, কি হার্ট রেট, ব্লাড প্রেশার, ট্রিটমেন্টটা স্টার্ট করে তাড়াতাড়ি নিয়ে শিফট করে। তো এটা খুব মতলব প্রেশারের কাজ। তো আমি বলতে পারছি না কি খুব ডিফিকাল্ট কি না, সেলিব্রেট করতেই হবে। তো বছরে একদিন অ্যাম্বুলেন্সে দিতে হবে।
আগে তো অনেক ধন্যবাদ আপনাদেরকে আসার জন্য। এই একটা ইম্পর্টেন্ট ডে আমাদের উপলক্ষে অ্যাম্বুলেন্স ডেটা কিন্তু সব হাসপাতালে সেলিব্রেট হয় না। এটা কেন হয় না আমি জানি না, কিন্তু এটা হওয়া উচিত। এটা শুধু হসপিটালের জন্য না, অ্যাজ এ কমিউনিটি আমাদের একটা রেসপন্সিবিলিটি আছে। সেটা হলো যখন আমাদের সবচেয়ে ক্রাইসিস হয়, আমাদের সবার বাড়িতে কখনো কখনো হয়েছে, সেই সময় কাকে ফোন করব, কাকে ফোন করব না, কোথায় নিয়ে যাব, কি করে নিয়ে যাব, গাড়ি পাওয়া যাচ্ছে না, I mean এটা লাইফ অ্যান্ড ডেথ সেই সময়টা। এই সময় আমাদের সাথে কে থাকে? অ্যাম্বুলেন্স থাকে। অ্যাম্বুলেন্স যারা চালায়, যারা টেকনিশিয়ান, তাদের সাপোর্ট ছাড়া এই ক্রাইসিসটা অ্যাভয়েড করা অসুবিধা। তো আমাদের আজকের অবজেক্টিভ ছিল to thank them for all their support, for all the role that they are playing thanklessly. তাদের জন্য কখনো কেউ কিছু করে না, তাদের সবসময় তাদের থেকে আমরা হেল্প চাই, কিন্তু তাদেরকে সাথে যে আমরা আছি এইটা আমরা বলতে চাইছিলাম। মণিপালের দিক থেকে কৃতজ্ঞতা জানাতে চাই তাদের জন্য ফর অল their support. আর অসংখ্য নাম্বার অফ লাইফ যাদেরকে ওনারা বাঁচিয়েছেন, তাদের দিক থেকে we thank all of them.